আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার বন্ধুর গায়ে হলুদের ভিডিওটা দিলাম, এখন নেক্সট ভিডিও আমার বন্ধুর বিয়ার এবং কি বিয়ের বউ ভাতের পরে যে শ্বশুরবাড়ি আসছে ওই ভিডিওটা আসছে, ওই ভিডিও নিয়ে চলে আসছি। গাড়িতে আমরা বসে আছি, যেহেতু গাড়িতে দুলাকে নিতে আসবে মেয়ের বাড়ির থেকে, আর এখানে আমি আসতেছি গাড়ির থেকে নাম। দুলাকে নামাইতে দুলার বাইরা ভাই চলে আসছে। দুলার বাইরা ভাই দুলার হাত ধরে গাড়ির থেকে নামিয়ে নিল। তো গেটের মধ্যে কিছু পাওনা দাওনার কথা বলছে যারা গেট আটকাইছে। এর মধ্যেই কিছুক্ষণ পরে কথাবার্তি সারার আগেই স্প্রে মারা শুরু হয়ে গেছে। তো আমি মোবাইল নিয়ে একটু দূরেই চলে আসছি, যেহেতু এখানে অনেক ধরনের দুষ্টামি করতেছে সবাই। দুলারেও ভরে ফেলছে একবার স্প্রে মাইরা। যতটুকু সম্ভব দুলাকে বাঁচানোর চেষ্টা করছে, কিন্তু দুলাকে বাঁচাইতে হালকা পেরেছে, পুরোপুরি পারি নাই। তো যাই হোক, এখানে দুষ্টামির শেষে দুলাকে নিয়ে টাকা পয়সার লেনদেন শেষ করার পরে দুলাকে নিয়ে এখন আমরা আস্তে আস্তে গেটের ভিতরে রওনা দিচ্ছি। তো আপনারা চলেন, সামনে খুব মজার কিছু দৃশ্য আছে বা মজার অনেক হবে, আপনারা দেখতে থাকেন। তো আমি যেতে যেতে দুলার পিছে তাকবির দিতেছিলাম, সবাই তাকবীরের উত্তর দিচ্ছিল। তো হয়তো বা এই চলটা এখন নেই, তবে এটা খুব উত্তম একটা নতুন শুভ কাজে যাওয়ার আগে তাকবির দিয়ে যাওয়া। যাই হোক, দুলাকে ঠিকঠাক করতেছি আমার বন্ধুকে। এখানে আমার আরেক বন্ধু বিল্লাল আছে, বিল্লালের বিয়েতে নুর আলম আছে, আরমান আছে, আরও কিছু বন্ধুবান্ধব আমরা এখানে বৈশা ছবি তুললাম, রেফায়েত আছে, তারপরে এখানে সেলিম আছে, মোটামুটি সব বন্ধুবান্ধব বৈশা আমরা অনেকগুলো পিক তুললাম। তো এখন খাওয়া দাওয়ার পালা আসছে। খাওয়া দাওয়ার পালার মধ্যে মোটামুটি দুলাকে হাত ধোয়াবে এটা নিয়ে খুব একটা বার্গেনিং হলো, যেহেতু মেয়েরা ছিল আমি ভিডিওটা একটু স্কিপ করলাম ওই জায়গাটা। আমরা খাওয়া দাওয়া শেষ করে আমাদের কি ওদের হাত ধোয়ানোর কি কি আছে ফর্মালিটিগুলো পূরণ করলো বাচ্চারা, এবং কি যারা ছোটো ছোটো শালিরা আছে তাদের নানা নানা আবদার পূরণ করে, নেওয়া দাওয়া পূরণ করে আমরা সামনে যাচ্ছি। মজার একটা ঘটনা হলো, এখানে বাচ্চারা বা ছোটো ছোটো শালিরা ওর জুতাও চুরি করে নিয়ে গেছে। তো জুতারও একটা ডিল করতে হলো, কষ্ট মষ্টে কিছু করার নাই। যাও, খাওয়া দাওয়া শেষে আমরা সবাই চলে আসলাম। তো কাজী সাহেবও চলে আসছে বিয়ে পড়াইতে, ওর বিয়ে এখন পড়ানো হচ্ছে, বিয়ে পড়ান শেষ। তো এখন ওকে নিয়ে আমরা যাচ্ছি ওর শ্বশুরের ঘরে। একটু পরে ভাবি আসবে, ভাবির সাথে কিছু কথা বলবে, আমিও পাশে বসে কিছু কথা বললাম ওর সাথে। এখন ভাবিরে নিয়ে আসছে, বিয়ে পড়ান শেষ, ভাবিকে ওনার আব্বু ওর হাতে তুলে দিচ্ছে, ওনাদের হাতে, মুরব্বীদের হাতে। কিন্তু আমার বন্ধুর হাসিটা খুব কঠিন, দেখেন এখানে ও কি একটা জঘন্য হাসি দিয়েছে, ওর মনের মধ্যে লাড্ডু ফুটতেছে। যাই হোক, ফাইনালি বন্ধুর হাতে বন্ধুর শ্বশুর শাশুড়ি খুব একটা ইমোশনাল, এখানে একটা টাচ আপ আছে যে বন্ধুর হাতে বন্ধুর ওয়াইফকে উঠাই দিল। সবারই একটা আবেগ কাজ করে, যেহেতু মেয়ে অনেক কষ্ট করে বড় করছে। তো বন্ধু খুশি, বউ নিয়ে বাড়িতে যাইতেছে, আমরাও খুশি, বন্ধু খুশি, আমরাও খুশি। তো সবাই বাড়ির দিকে এখন যাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমার বন্ধুর হ্যাপি লাইফ যাতে সবসময় হ্যাপি থাকে। তো বন্ধুর বউ নিয়ে আমরা বাড়িতে চলে আসছি। তার পরের দিন বন্ধুর বাড়িতে দাওয়াত ছিল, যেটা বৌভাত বলে, ওটা খাবারের কিছু আয়োজন করা হয়েছে। ওকে খাওয়া দাওয়া করে আমার বন্ধুকে নিয়ে আমরা শ্বশুর বাড়ি চলে আসছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। ব্লগটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন।